নে নে খা খা খা, তোকে খাওয়াইলে আমার লাভ আছে বুঝছস। তখন যদি বিশ্বের এই বাংলাদেশের যে কোনো জায়গা তখন নিয়ে ছাড়লে তারা আবার আমার কাছে ঘুরে আয় পড়স, বুঝছস?
সোনিয়াপা, এই কৈতরগুলা কি আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমারই তো।
আপনার কৈতরগুলো তো অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ ভাই দেন না
এক জোড়া কৈতর আমার দিয়ালাম।
এক জোড়া কবুতর ভাই, আমার তো কবুতর আপনি নিতে পারতেন না।
কি
আমার এইখানে সর্বনিম্ন যে কবুতরটা আছে ওইটার দামই আছে চল্লিশ হাজার টাকা,
আরে বাবা, এটা কি কোন আপনি?
এবং আড়াই লাখ টাকা দামেরও কবুতর আছে।
আরে বাবা রে বাবা, এত দাম আপনার কবুতরের?
হ্যাঁ
এটা কি দেশি না বিদেশি?
দেশি দেশি ভাই।
দেশি কবুতর এত দাম আবার এটা কি একটু কমান, দাম বেশি হয়ে গেল না?
ভাই চল্লিশ হাজারের নিচে কোনো কবুতরই নেই আমার কাছে, যদি নিতে চান সর্বনিম্ন চল্লিশ হাজার। আর এর উপরে তো দাম আপনার কইলামই না, কারণ আমার মনে হইতেছে এর উপরে আপনি নিতে পারতেন না।
আরে ভাই, আমি তো চল্লিশ হাজার টাকা সাহস পাইতেছি না, কেমনে নেন ভাই এই দেশি কবুতর, তারপরে চল্লিশ হাজার টাকা, এটা কোনো কথা?
এই কবুতর দিয়া, কবুতরের বাচ্চা দিয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন।
লাখ লাখ টাকা ইনকাম মানে কি একটু বোঝা এখন তো।
তাইলে এই যে কবুতরই নিবেন, নিয়ে আপনি পালবেন, পালার পরে এটা হারা বাচ্চা দিব, আপনি আবার এই বাচ্চা বিক্রি করবেন চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো চল্লিশ হাজার টাকা তো দিন দিন দাম বাড়বো, আপনি ষাট আশি হাজার টাকাও বিক্রি করবেন, তারপর আবার বাচ্চা দিব, আবার বিক্রি করবেন, এমন করতে করতে তো আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন।
হ্যাঁ, কথাটা তো আবার ঠিকই বলছে না, এটা তো আমার মাথায় ধরা নাই। হ্যাঁ, মানে এটা দুই মাস পালার পরে তো বাচ্চা দিব না,
তাইলে আমি একটা কবুতরের জোড়া থেকে আমার এতগুলি কবুতর আমি বানাইছি,
তো এক জোড়াই হয় যদি হয় চল্লিশ হাজার, আর এক জোড়া চল্লিশ হাজার, আশি হাজার। আরে বাবার বাবার, আবা আমি আপনার কইতো নেই,
দিয়ে আপনার মাসে মাসে বাচ্চা দেয়,
একটু কম সময় তো না,
কোনো কম নাই ভাই, এক রেট। এটা সবাই জানে, এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী সবাই জানে ভাই।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, আপনি আমার এক জোড়া কৈতর দেন,
আচ্ছা কারণ আপনারা আমি এক জোড়া কবুতর দিতেছি, আমি তো দিতে পারতাম না, এটা ওই যে খাঁচার ভিতরে নিয়ে তারপর দিতেছি আমরা দুইটা।
তাহলে আমার ওই খাঁচার ভিতর থেকে এক জোড়া কবুতর দেন।
তো টাকা আনছেন নি?
হ্যাঁ, টাকা আছে, টাকা আমার সাথেই আছে, সমস্যা নাই টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে দিতেছি আপনারা।
আপা,
আপনি আবার আইছেন কে?
আমার কবুতর তো আয় পড়ছে,
কবুতর আয় পড়ছে মানে কই আয় পড়ছে?
মনে হয় আপনার এনে আছে, যেহেতু আপনার এন থেকে নিচ্ছি।
দূর ভাই কি কন্যা কন্যা, আমার আমার কবুতর, আমার আপনার কবুতর আইব কে?
না ভাই, একটু দেন, আপনার এন থেকে নিচ্ছি আমি কবুতরটা, আপনার এনে ছাড়া অন্য কোনো মানে যাইব না।
ভাই আমি আপনার কাছে কবুতর বেচে লাইছি না, কারণ কবুতর কই গেল না গেল এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব না।
হ্যাঁ
আমি আপনার এত বুঝাই দিছি নি কবুতর, তো অনে ভাই আমার কাছে কেলে গাইবেন আপনি কোন?
হ্যাঁ, আমার কাছে তো দিছিলেন।
না দেন নাই, অনেকগুলো টাকা তো আমার খুব কষ্টের টাকা।
তো অনেকগুলা টাকা আপনি সামলায় রাখতে পারলেন না
মানে আমার কবুতরটা একটু আপনি খুঁজে দেন না, আপনার এনে ছাড়া অন্য অনেক যাইব না তো,
ভাই। আমার এখানে আসে নাকি? আমার এখানে আমার কত কবুতর, কারণ আপনার দিয়ে আমি কেমনে বুঝবো যে আমার এখানে আইসা না আইসে?
একটু কষ্ট করে দেন না আপা।
না ভাই, আপনি খুঁজে দেন গা, আপনি খুঁজে দেন গা ভাই, যান
আরে আপনি দেখলে কি সমস্যা, আমি তো আপনার এখান থেকে নিছি।
দূর ভাই, না ইয়া ফাইজলামি করেন আপনি। আমার আপনি আমার কিনা লয়ে গেছেন, আমার দায়িত্ব শেষ। এখন আপনার কবুতর আপনি দেখে রাখবেন, আপনি কই গেল না গেল আমার কই লইব? আপনি কারো কাছে এটা কয়ে বিচার পাইবেন
দেন আমি তো আর কেউ আরো কাছে বিচার দিতে যাই নাই।
ভাই? বিচার আপনি দিল, আপনি বিচার পাইতেন না ভাই। জানগা হুদা হুদি ক্যাসাল করেন না, জানগা
দেন আপনার এখান থেকে কবুতরটি নিছি, একটু কষ্ট করে দেন না আপা, দেন আইসে কিনা।
ভাই, ক্যাসাল করেন না তো, জানগা সুন্দরভাবে জানগা। আমার কোনো কবুতর আয়নি, আমার কবুতর সব আমার হিসাব আছে গনা।
এটি নাকি?
এ একেবারে আমার এনতেছে কবুতর নিতে, আমার কবুতর নিয়ে তুই রাখতে পারবি? এক দিক দিয়ে নিবি আরেক দিক দিয়ে আইব। এবারে নারায়ণগঞ্জে লয়ে গেছো কবুতর, হে এনতে আই পড়ছে, আর তুই বাড়ির লগে লয়ে গেছিস, রাখতে পারবি? জীবনও না। এটাই আমার ব্যবসা, আমার কবুতর আমার কথা শুনে আর কারো কথা শুনে না।